দেলদুয়ার সৈয়দ আব্দুল জব্বার বালিকা উচ্চ বালক বিদ্যালয়। আর সেখান থেকে আমরা সকল তথ্য জানতে পারি। আর এই তথ্যের বিষয়ে সচিত্র আমাদের তথ্য জানিয়েছেন ওইখানে যারা কর্তব্যরত প্রধান শিক্ষক রয়েছেন, সংশ্লিষ্ট সহকারী শিক্ষকরা, তার দুর্নীতির তথ্য আমরা তুলে ধরি। আর এই বিষয় নিয়ে আজকে আমাদের টাঙ্গাইলের একটি অনুসন্ধানের টিম দেলদুয়ার উচ্চ বিদ্যালয়ে পৌঁছে। আর সেখান থেকে আমরা জানতে পারি যে কানিজ সালমার বিস্তারিত।
প্রস্তুত করেছেন, শুনেছি ষাট লক্ষ টাকা উনি ফান্ড থেকে তুলে ফেলেছেন অলরেডি এই পাঁচ ছয় মাসে। এত অল্প দিনে এত টাকা এইভাবে উনি কিভাবে তুললেন আমি তাও জানি না। যাই হোক, উনি তুলেছেন, উনি কি মনে করে তুলেছেন, কি খরচ দেখিয়েছেন উনি জানেন। আমরা শুনেছি যে এরকম করেছেন।
দুর্নীতি বা এমনকি অভিযোগের আপনাদের সংশ্লিষ্ট মূল্য কর্তৃপক্ষের দায়ের করা হয় এবং সাত আট মাস হয়ে গেছে, তাদের অভিযোগের ভিত্তিতে কোনো ওই তৎপরতা দেখা যায়নি।
জি
কিন্তু নতুন করে আপনি আমাদেরকে বলছেন যে আমি তদন্ত সাপেক্ষে বিচার চাই।
জি,
তাহলে আপনি কতটুকু আশাবাদী যে এই তদন্তটা সুস্থ বা সঠিক বা অবশ্যই?
আমি এখনো একশো পার্সেন্ট আশাবাদী যে বাংলাদেশ আহ সরকার চাচ্ছে যেহেতু দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য, কোনো না কোনো জায়গা থেকে সঠিক বিচার হবে। আমি আঠারো উনিশ জায়গায় এটা আমি আবেদন করেছি বিচার নিয়ে, কোনো না কোনো জায়গা থেকে সুষ্ঠু বিচার হবে। উনি কয়টা সেক্টরকে উনি বায়াস করতে পারবেন? সম্ভব না। ভালো অফিসার আছে এখানে দেশে, এখনো ভালো অফিসার আছে।
ওকে ওকে জি, ধন্যবাদ দাদা।
ভালো।
তার মানে বিশ সাল পর্যন্ত আপনার ভাউচার আছে,
হ্যাঁ কোন ভাই?
স্টক আছে, বিশ সাল পর্যন্ত আপনি স্টক রেজিস্টার মেরে করছেন।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ই আছে,
তারপরে
বিন্দুবাসিনী গার্লস স্কুলে আছে এখানে।
হ্যাঁ, তাইলে আপনি
এখানে যে একটা সমস্যা তো মেলা, ওই মার্কেট কথা করে আপনি কোনে
হ্যাঁ মিলে কিনা, আমি তো ওই জন্য ধরছি,
ওই যে ইয়ে আছে তো, ওই যে অলোক দা আইছে, বিন্দুবাসিনী গার্লস, এনে রুহুল ভাই আইছে, আমরা আইছি।
আমি তো ওই জন্য ধরছি এখানে যে এটার স্টকটা কি।
এনে আশি লক্ষ টাকার একটা উল্টা পাল্টা একটা বিষয়, একটা অভিযোগে
এখানে ওই ঘটনা যেটা ঘটছে সেটা আমি জানি, স্বচ্ছ, পানির মতো স্বচ্ছ, এটা খুব স্বচ্ছ।
আসতে পারবেন না তাহলে কালকে সকালে আইন, কথা কমনি।
কারণ
জাফর লোকজন আছে না খুব
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে,
খারাপ
কথা কওয়া কি কোনো
না
বুঝতে পারছি। আচ্ছা কালকে আসছি।
জাফর করে না খেলে আমার
আচ্ছা আচ্ছা,
স্টক রেজিস্টার নাই স্যার।
এই সমস্যাটা সমাধান।
আচ্ছা, কি কি পেলাম না পেলাম না, স্টক রেজিস্টার পেলাম না। হ্যাঁ,
যা পান নাই হেঁটে ধরবেন, তুলে ধরবেন না, এটা নাই।
ওটা স্টক রেজিস্টার না,
দুই হাজার বিশ সাল পর্যন্ত আছে, তারপরে
উনিশ থেকে বিশ,
দুই হাজার তেইশ।
তারপরে সাইড রানিং, চার বছর অনেক মাল নষ্ট হয়েছে।
তারপরে বছর গেছে চারটে রানিং।
আবার যুক্ত হয়েছে।
নষ্ট হলেও সেটা স্টক থাকতে হবে, নষ্ট
নষ্ট হয়েছে, যুক্ত হয়েছে।
নষ্ট হলে সেটা সেটা ওয়েস্ট ওয়েস্টেজে যাবে, ওয়েস্টেজে যাবে, ওয়েস্টেজে বাদ দিবে।
ওয়েস্টেজের মাধ্যমে যায় হোক। হ্যাঁ, আমি এগুলো ভালো ভালো বুঝি কেমন করে কলেজ পড়ার মধ্যে আমি তিন টার্ম একটা না সেক্রেটারি ছিলাম, আবার আচরণ খান সাহেব আমার সভাপতি ছিল, সে তো হিসাবের মধ্যে একদম পাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাংকের লোক না।
এরপর আমি খুব থেকে তার কাছ থেকে আমি শিখছি এই যে স্টক।
হ্যাঁ।
আমি যখন সেক্রেটারি তখন আমি পুরান যে সেক্রেটারি ছিল তার কাছে সমস্ত বোঝানো সিগনেচার ভাই।
আচ্ছা ফরিদ ভাই, আমরা স্টক রেজিস্টার আপডেট পাই না, দুই হাজার বিশ সাল পর্যন্ত পাইছি, এই বিষয়টা আপনি অবগত?
আপনি যেটা বললেন শুনলাম।
আপনি দেখেন,
আমার আমি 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 নাই পেতে বুঝি আজকাল বাইতে হোক না না আমি
মানে আপনারা কেন আমি কেন আমি করতেছি না না আপনি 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 বড় ভাই,
আপনি তো এখানে আসেন বা
না না থাক না থাক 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 আপনার ওই যে ওরা আছে, ওই যে ই আছে, ওরাই দেবে।
আপনি সবসময় আসেন এখানে।
ওরা আমার আমার ছোট ভাই, ওরা ও ছোট ভাই, হ্যাঁ
চেয়ারম্যান সাহেবের চেয়ারম্যান সাহেবের লোক আছে আছে
এই, আমি চেয়ারম্যানের খাস লোক না, আমি কারোই খাস লোক না।
রুহুল ভাই আছে আমার বড় ভাই,
চেয়ারম্যানের দূর দিনে কেনা আছে।
দূর দিনে ছিলাম খাস লোক, এই কথাটা ঠিক না।
মানে উড়ে দেন এখন ওস্তাদ দূরেই থাকে, তাই না?
আমি দূরে থাকি, আমার কাজই ওইটা, আমি যারে ধরবো তাকে উঠিয়ে দেবো, ওইটাই আমার কাজ।
আচ্ছা, এই বর্তমানে রেজিস্টার কোনটা রে?
ওই তো ওইটাই ওইটাই
কোথায় রে কো?
তাই গিয়ে দেখাই যাও।
এটা মনে হয় সর্বশেষ না?
এটা সর্বশেষ।
এখন আপনার স্টকে কি কি মাল আছে? কম্পিউটার এগুলো দিয়ে কি কি একদম ডিটেলসটা আছে?
এইখানে যেগুলো দেখতেছেন এই সবগুলো।
স্টক রেজিস্টার ই নেই, মানে
আপডেট
ফুল বিল না।
আপডেট না, মানে কোনো রকম মানে ই নাই, সিস্টেম নাই।
হ্যাঁ।
সিস্টেম মধ্যে রাখি না।
ধারাবাহিক নাই, ধারাবাহিক মিল নাই।
না না, আমারটা আছে, আমারটা আছে, আমারটা আছে,
হ্যাঁ আছে,
আপনার আমলে ঠিক আছে
হ্যাঁ ম্যাডামের আমলের আছে, যেগুলো কেনা হয়েছে সবই আছে।
আমারটা আছে, এটা আমারটা আছে।
আপনি তো এটা তো কেনা হয়েছে, এটা কেনা হয়েছে, কেনা হয়েছে, কিন্তু কেনার পরে বর্তমান আগেরটা
হ্যাঁ হ্যাঁ কেনা হয়েছে, যে কটা কেনা হয়েছে। জি,
আগের স্টক।
এখনকার মিলে কি আছে, এইটা কি আপনার কাছে?
আগেরটা আমার কাছে নাই।
আগেরটা এবং বর্তমানটা নতুন দুইটা মিলিয়ে এটা কি আপনার কাছে আছে?
না, আগেরটা বর্তমানে এটা আলাদা রেজিস্টার তো।
আপা যে আপা কি কি জিনিস বুঝা নিল, এই এই রেজিস্টারটা নাই।
হ্যাঁ, আপা বুঝে নিছি বলতে এই মালামালগুলো ওইভাবে শুধু একটা
স্যার, ইয়া
মালামাল বুঝা নেই নেই আমি, শুধু
চার্টের মধ্যে লিখে দেওয়া আছে।
হ্যাঁ আপনি তা নেবেন।
কাগজ।
এই জায়গায় একটা ভুল হয়ে গেছে,
এই যে আপনার এখন যে বর্তমান আগের যে কম্পিউটার স্টক ছিল আর এখন নতুন যে কম্পিউটার স্টক করা হয়েছে, এই দুইটা মিলিয়ে কতগুলো কম্পিউটার আছে?
জি জি,
এটার স্টক কি আপনার কাছে আছে?
এটার স্টক বছরে হিসাব করে পরে যখন লেখা হয় এটা এখন নাই না, আমার ওই বিশের পরেরটা ওটা আপডেট করা নাই
আপনার কাছে কি এখন আছে কিনা? যে বিশের পরে আপডেট নাই,
না।
অডিট হয়েছে কিনা?
তারপরে ম্যাডাম যখন আসছেন ম্যাডামের আমলে পরে থেকে আছে অডিট হয়েছে।
শুধু কেনাগুলো আছে, মানে দুটা মিলিয়ে।
জি জি।